ভাই গরুটা কত নিল ভাই? এক লক্ষ চল্লিশ হাজার টাকা না? ভাই কত নিল এটা? এক লক্ষ তিরিশ হাজার টাকা। একানব্বই হাজার টাকা না? খুবই সুন্দর। হ্যাঁ,
কত? দুই তিন
দুই লক্ষ তিন হাজার টাকা।
দুশো তিন, দুশো তিন, জি ভাই।
দুইশো তিন না? কত নিল ভাই? জোড়া আড়াই লক্ষ টাকা না?
কত? দুই তিন
দুই লক্ষ তিন হাজার টাকা।
দুশো তিন, দুশো তিন, জি ভাই।
দুইশো তিন না? হ্যাঁ, ভাই গরু কিনা কি খুশি ভাই?
দুশো তিন, দুশো তিন। আলহামদুলিল্লাহ অনেক খুশি ভাই।
এটা কি কুরবানির জন্য ভাই?
হ্যাঁ, কুরবানির জন্য।
তাহলে দুইশো তিন মানে দুইশো তিন হাজার।
দুই লাখ তিন হাজার।
খুব সুন্দর একটা গরু দেখি। ভাই কত নিছে ভাই? দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দেখেন বিশাল দেখেন, দুই লক্ষ তিরিশ হাজার টাকা। ভিডিও করে একানব্বই হাজার টাকা না? খুবই সুন্দর। হ্যাঁ ভাইয়া কত নিল গরুটা? নব্বই হাজার টাকা না? খুব সুন্দর মাশাআল্লাহ, নব্বই হাজার টাকা। দেখেন নব্বই হাজার।
দেখা ভাই গরু গরু করতে করতে আবার গরুর উপর দেবেন কেন?
দেন না, আপনারা দেখতেছি না। কাকা কত নিল গরুটা?
একশো দশ।
এক লক্ষ দশ হাজার টাকা। দেখেন খুব সুন্দর একটা কালো রঙের গরু, এক লক্ষ দশ হাজার টাকা। ভাই কত নিল এটা? এক লক্ষ তিরিশ হাজার টাকা। খুব সুন্দর দেশি একটি গরু। চারটে পাঁচ লাখ। আচ্ছা, চারটে পাঁচ লক্ষ টাকা। ভাই গরুটা কত নিল ভাই? এক লক্ষ চল্লিশ হাজার টাকা না? খুবই সুন্দর। কত নিছে ভাই এটা?
কত নিচে? এক লক্ষ চার হাজার টাকা না? খুবই সুন্দর দেখেন, এক লক্ষ চার হাজার টাকা। সুপ্রিয় দর্শক বন্ধু দেখেন গরুটা এক লক্ষ চার হাজার টাকা,
ভাইরা আমার আমার আমি বিক্রি করছি ভাই। ওই আঙ্কেল লোক এই
এক লক্ষ বিরাশি হাজার টাকা না? খুবই সুন্দর দেখেন, এক লক্ষ বিরাশি হাজার টাকা এটার মূল্য মাশাআল্লাহ। কত নিছে ভাই? পঁয়ষট্টি হাজার না? আপনারটা কত নিল ভাই? পঁচানব্বই হাজার টাকা। দেখেন
ওইটাই তো অপমানিত।
ভাই জোড়া কত নিল?
যে ধরতে হইব
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। দেখেন এটা কত নিল ভাই? এটা ছিয়াত্তর হাজার টাকা না? ছিয়াত্তর হাজার টাকা এটা।
আমি গরু বাইর করলাম, গরু বাইর করছি রাস্তা দিয়া।
কত নিল ভাই? জোড়া জোড়া চার লক্ষ সত্তর হাজার টাকা না? খুব মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখেন, জোড়া চার লক্ষ সত্তর হাজার টাকা, জোড়া চার লক্ষ সত্তর হাজার টাকা মাশাআল্লাহ, দেখার মতো দুইটা গরু দেখেন বন্ধুরা।
চার লাখ সত্তর, চার লাখ সত্তর।
মাশাআল্লাহ। ভাই কত নিল ভাই? এক লক্ষ আশি হাজার টাকা মাশাআল্লাহ, খুব সুন্দর দেখার মতো। ভাই কত নিল? এক লক্ষ বিশ হাজার টাকা। দেখেন মালা পরিয়ে যাইতেছে, এক লক্ষ বিশ হাজার টাকা। খুবই সুন্দর একটা গরু। গরু কিনা কি খুশি ভাই? যাক আলহামদুলিল্লাহ, এক লাখ বিশ হাজার টাকার গরু। তাহলে আমার আজকের এই ভিডিওটা।
Bhai Koto Nilo ভাই? পঁচাত্তর হাজার টাকা, মাশাআল্লাহ। হে ইয়ো আয় না, কত নিছে ভাই এটা? তিন লক্ষ একত্রিশ হাজার টাকা। বিশাল দেহের একটি লাল গরু দেখেন, তিন লক্ষ একাত্তর হাজার টাকা। দেখেন বিশাল দেহের লাল পাহাড়,
ভাই কত নিল ভাই? তিন লাখ তিন লাখ একত্রিশ হাজার টাকায় দেখুন হাতি বিক্রি হয়ে গেল hozrotpur Haat থেকে।
তিন লাখ একত্রিশ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিন লাখ একত্রিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ।
একত্রিশ হাজার টাকা।
গরু কিনে খুশি তো আপনারা না? যাক মাশাআল্লাহ, যাক। ভিডিওতে লাইক দিবেন সবাই, ভিডিওতে লাইক দিবেন মাশাআল্লাহ। আর একটু দেখা যায় আপনাদেরকে, তিন লক্ষ একত্রিশ হাজার টাকায় hozrotpur Haat থেকে হাতি বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। সুঠাম দেহের গরু। ভিডিওতে সবাই লাইক দিবেন, ভিডিওতে সবাই লাইক দিবেন।
কাকা কত নিল গরুটা? কত নিল কাকা? দুইটা আড়াই লক্ষ টাকা। দেখেন বিশাল,
দুইটা দুইটা
এই যে দেখেন কি অবস্থা। আসসালামু আলাইকুম, কত নিল ভাই? জোড়া আড়াই লক্ষ টাকা না?
ভিডিওতে সবাই লাইক দিবেন, ভিডিওতে মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভিডিওতে সবাই লাইক দিবেন। কেমন আছেন আপনারা? ভালো, যাক মাশাআল্লাহ।
ভাই কত নিল গরুটা ভাই? পঁচাত্তর হাজার টাকা না? খুব সুন্দর, পঁচাত্তর হাজার টাকা দেশি হয়।
হ্যাঁ, পঁচাত্তর হাজার।